সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি আজকে নতুন একটা প্রতিবেদন দেখতেই পারছেন আমার সামনে একটি আপু আসছে আপুটা দেখতে শুনতে অনেকটাই উচ্চলম্ব অনেকটাই সুন্দর আসলে মুখে মাস্ক লাগিয়ে আসছে কেন আসছে বা কি বলতে চাই চলুন কথা বলে জানার চেষ্টা করি আপু আসসালামু আলাইকুম আপনার নাম কি সাদিয়া আপু কেমন আছেন আপনি জি আল্লাহ ভালো রাখছে আপনার বাড়ি কোথায় সিলেটের বাড়ি পরিবারে কে কে আছে

আচ্ছা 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 তা এখন অনলাইনে আসেন এখানে তো অনেক রকমের মানুষ বিয়ে শাড়ি করতে চাবে অনেকের বউ থাকে বা বউ মারা যায় বাচ্চা কাচ্চা থাকে সেরকম পরিবারে

হ্যালো ভাই শুনলেন এক অসহায় গরিব ঘরে সুন্দরী একটি মেয়ের জীবন গল্প সত্যিকারের কষ্টের জীবন একটা জীবন সঙ্গী চায় কেউ যদি সত্যিকারে ভালোবেসে বিয়ে সাথে করতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন আপনার নাম্বারটি হচ্ছে জিরো